জয় জগন্নাথ। আজ আপনাদের আমি দর্শন করাবো মায়াপুর ইস্কনের rajapur jagannath মন্দিরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর স্নান যাত্রা। হাজার হাজার লিটার দুধ, ঘি, মধু, ডাবের জল দিয়ে ভগবানকে স্নান করানো হবে এবং এরপরে কিন্তু ভগবানের এসে যাবে ভীষণ জ্বর। কি অদ্ভুত একটি লীলা, তাই না বলুন? হ্যাঁ, ইনি হচ্ছে আমাদের সকলের জগৎনাথ, জগতের নাথ, আমাদের প্রাণনাথ। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও মহা জাঁকজমকপূর্ণভাবে এই জগন্নাথ স্নান যাত্রা উদযাপন করা হচ্ছে মায়াপুর ইস্কনের rajapur jagannath মন্দিরে। শুধুমাত্র শ্রীধাম মায়াপুরই নয়, ভারতবর্ষের বিভিন্ন স্থানে এবং শ্রীক্ষেত্র পুরীধামে কিন্তু এই অনুষ্ঠানটি মহা জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। কেন বলুন তো? এরপর জগন্নাথ আবারও আমাদের দর্শন দেবে সেই রথযাত্রার সময়। তো এই কটা দিন জগন্নাথ থাকবেন অসুস্থ লীলায়। তো চলুন, ভক্তরা কেমনভাবে দাঁড়িয়ে আছে লাইনে সেটা আপনাদের একটু দর্শন করিয়ে আসি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুরের বাড়ি থেকে আমি কিন্তু চলে এসেছিলাম সকাল সকাল rajapur jagannath মন্দিরের। আমাদের বাড়ি থেকে rajapur jagannath মন্দির বেশি দূর নয়। যদি আমি বাইক নিয়ে আসি আমার টাইম লাগে 5 মিনিট, টোটোতে করে আসলে আপনাদের টাইম লাগবে 10 মিনিট। টোটোতে আসলে আপনাদের 15 থেকে 20 টাকা ভাড়া নেবে, এর বেশি কিন্তু নেবে না। তো যাই হোক, চলুন এবার আরও কয়েকটি দর্শনার্থীদের আপনাদের দেখাই।
মহারানী ভক্তদেরকে দর্শন দেবার জন্য এবং ভক্তদের স্পর্শ পাবার জন্য তিনি কিন্তু বাইরে বেরিয়ে আসেন।
দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থী এবং দর্শনার্থী ছুটে এসেছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে।
আর মাত্র হাতে গোনা কটা দিন, তারপর জগন্নাথ রথযাত্রা 2025।
শুধু কি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে? একদমই নয়। আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স, সেখান থেকেও মায়াপুর ইস্কনে ভক্তরা আসেন এবং তারাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন শ্রীধাম মায়াপুরের rajapur jagannath মন্দির। এই মায়াপুর রাজাপুরের এই যে জগন্নাথ মন্দিরটি রয়েছে, এই জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে চেপে চলে আসেন মায়াপুর ইস্কন মন্দিরে।
প্রিয় বন্ধুরা, এই যে ভক্তরা খুব শ্রদ্ধার সঙ্গে ভগবানকে স্নান করানোর এই দুর্লভ সুযোগটি পেয়ে থাকেন, এটা কিন্তু এই বিশেষ দিনে। আর জগতের নাথ জগন্নাথ, তিনি কিন্তু ভীষণ দয়ালু।
প্রতি বছরই হয়ে থাকে মহা জাঁকজমকপূর্ণভাবে, আর এবছরও তার ব্যতিক্রম হয়নি।
তার জন্য ভগবান এবং ভক্তের সান্নিধ্যে আসার এই একটি দুর্লভ সুযোগ।
দেখতে পাচ্ছেন কত ভক্ত সমাগম। ভক্তরা কিসের টানে এসেছেন?
এই সুযোগ অনেকেই হাতছাড়া করতে চান না।
জগতের নাথ, প্রেমের ঠাকুর তিনি জগন্নাথ।
আমাদের এই rajapur jagannath মন্দির, এই জগন্নাথের লীলা, অজস্র লীলা রয়েছে, তারও বিশেষ গ্রন্থগুলো রয়েছে।
আর এই জগন্নাথকে দর্শন করবার জন্য আমাদের মন কিন্তু আকুল ব্যাকুল হয়ে থাকে।
আপনাদের কখনো যদি সময় সুযোগ হয় rajapur jagannath মন্দিরে আসবেন এবং এসে এখান থেকে জগন্নাথের গ্রন্থ আপনারা গ্রহণ করবেন।
এই জগতের নাথ জগন্নাথ, তিনি ভগবান, তিনি স্বয়ং তিনি ভক্তদেরকে সান্নিধ্য পাওয়ার জন্য মন্দির থেকে স্বয়ং তিনি বেরিয়ে আসেন রথযাত্রা উপলক্ষে।
তো চলুন, এই ভিডিও দর্শন করতে করতে আপনাদের কিছু জগন্নাথের লীলা আপনাদের শোনাই এই rajapur jagannath মন্দিরে।
আর তাকেই শুধুমাত্র স্পর্শ করা যায়, স্নান করানো যায়। প্রেমের ঠাকুর, দয়ার ঠাকুর এই Jagannath.
একটা সময় ছিল এই rajapur jagannath মন্দিরের সামনে দিয়ে তখন টোটো ভ্যান চলতো না, ভ্যান রিক্সা, পায়ে টানা রিক্সা ভ্যান চলতো এখান দিয়ে শ্রীধাম মায়াপুর থেকে এই স্থানে যারা আসতে চাইতো।
তার জন্য এই রাজাপুরবাসী, এই মায়াপুরবাসী, কৃষ্ণনগরবাসী এবং সারা পশ্চিমবঙ্গবাসী তারা কিন্তু ছুটে আসে এই rajapur jagannath মন্দিরে।
সময় এবং কালের বসের সঙ্গে সঙ্গে ভক্ত সমাগম এখন প্রচুর হলেও তখন কিন্তু এতটা হতো না।
শুধু কি rajapur jagannath মন্দিরে? একদমই নয়, চলে যায় শ্রীক্ষেত্র পুরীধামে।
হাতে গোনা কয়েকটা মানুষই শ্রীধাম মায়াপুরে এসে এই স্থানে আসতেন।
এবছর শ্রীক্ষেত্র আমার যাবার কথা ছিল এই জগন্নাথ স্নান যাত্রায়, কিন্তু আপনারা জানেন যে একদিন আগেই ছিল পানিহাটি চিড়াদধি উৎসব।
তো একজন মুসলিম ছিলেন যিনি কিন্তু এখানে ভ্যান রিক্সা চালাতেন। দেখতেই পাচ্ছেন কত বিদেশি এসেছে। তো যাই হোক, সেই ভ্যান রিক্সা করে যখন এই স্থানে আসছে তখন জগন্নাথের প্রসাদ বিতরণ চলছে।
সেখানে থেকে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ি, যে কারণে আমাকে টিকিটটা ক্যান্সেল করতে হয়।
তিনি সেই প্রসাদটা গ্রহণ করে। গ্রহণ করার পর তিনি ভাবছেন যে এই প্রসাদ যদি আমি গ্রহণ করি তাহলে হয়তো আমার জাত যেতে পারে।
তবে রথযাত্রায় আপনাদের সকলের প্রিয় Mayapur vlog যাবে শ্রীক্ষেত্র পুরীধামে, জগন্নাথ রথযাত্রা দর্শন করাবে, জগন্নাথের অপরূপ দৃশ্য দর্শন করাবে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog.
সেই কারণে তিনি কিন্তু ফেলে দেয় ডাস্টবিনে। তো আপনারা জানেন জগন্নাথ খুব সাদাসিধা এবং সরল, এবং যে জগন্নাথে বলরাম কিন্তু ভীষণ রাগী।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।
তো ঘুমের ঘরে বলরাম তার উপর চড়াও হয় এবং বলে, তুই এটা কেন করেছিস? তিনি তৎক্ষণাৎ কিন্তু তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গিয়ে তিনি জগন্নাথ মন্দিরে আসে, তখনও কিন্তু মঙ্গলারতির সময় হয়নি।
কেন বলুন তো, আমি শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে অনেক ভক্তরা আছেন যারা বাড়ি থেকে বেরোতে পারেন না, যারা আসতে পারেন না।
আর আপনারা জানেন যে মায়াপুর এবং ইস্কনের প্রত্যেকটা মন্দিরে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। আপনি যেই হন না কেন, আমাদের সময় মতো না আসলে মন্দির কিন্তু খোলা হয় না। তো যাই হোক, সময় হলো, মন্দির যেই খুললো, পূজারীর হাতে পায়ে জড়িয়ে বলছে, আপনাদের প্রসাদ আমায় একটু দিন।
জগতের নাথ স্বয়ং তিনি বেরিয়ে আসেন, অথচ আমাদের সময় হয়ে ওঠে না। তো সেই সমস্ত মানুষ, সেই সমস্ত ভক্তদের জন্য Mayapur vlog চেষ্টা করে ভার্চুয়ালি ভাবে আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার এই জগন্নাথ এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট।
তখন বলছে, এত সকালে তো প্রসাদ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন। কিন্তু কেন? তিনি কিন্তু এটা বুঝতে পারেননি। তো যাই হোক, তিনি তখন বলে যে এই এই কারণের আমি এই প্রসাদটা ফেলে দিয়েছিলাম, যে কারণে বলরাম ওই সাদা মতন, বা উনি তো আর বলরামের নাম জানে না, বলে ওই আপনাদের মন্দিরে আছে যার শরীরের রংটা সাদা রঙের, তিনি আমায় এসে এমনটা করেছেন।
তো এই যে দৃশ্য দর্শন করছেন, কত লক্ষ দর্শনার্থী মন্দির থেকে বেরিয়ে গেছে লাইন রাজপথে। এমন দৃশ্য কিন্তু আপনারা দর্শন করতে পারবেন যে কোনো জগন্নাথ মন্দিরে গেলেই।
যাই হোক, এমন অনেক অজস্র লীলা রয়েছে, যে কারণে এই বিশেষ দিনে কিন্তু প্রচুর মুসলিমরাও আসে, তারাও কিন্তু জগন্নাথকে স্নান করানোর সুযোগটা গ্রহণ করেন এবং ভগবান সেই গ্রহণটা কিন্তু নিয়ে নেন, কেননা ভক্তর ভালোবাসা তিনি কখনোই অস্বীকার করতে পারেন না।
প্রিয় বন্ধুরা, তো এই যে দৃশ্য দেখাচ্ছি, এরপর আবারও আপনাদের নিয়ে যাব যে স্থানে স্নান যাত্রা হচ্ছে সেই স্থানে। তো সেই স্থান দর্শন করাতে করাতে আবারও কিছু ভক্তদের রিকোয়েস্টে আমি বাইরে এসেছি এবং আপনাদের প্রত্যেকের ভক্তদের দর্শন করাচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, এই যে স্নানযাত্রার পর জগন্নাথ কিন্তু একটি অসুস্থ লীলায় চড়ে যাবেন।
প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কারা কারা জগন্নাথ রথযাত্রায় কে কোথা থাকছেন এবং এই স্নান যাত্রায় আপনারা কে কোথায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এই জগন্নাথের স্নানযাত্রার পেছনে রয়েছে আরও একটি লীলা, সেটিও আপনাদের আমি শ্রবণ করানোর চেষ্টা করব।
তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত লাইনের পর লাইন তারা দাঁড়িয়ে আছে।
এরপর ধীরে ধীরে জগন্নাথের স্নান যাত্রার অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের কিন্তু
কোনো গণ্ডগোল নয়, কোনো হৈহট্টগোল নয়। তাদের মনের মধ্যে আগ্রহ রয়েছে যে তারা আসবে, জগন্নাথকে স্নান করানোর এই দুর্লভ সুযোগ তারা গ্রহণ করবেন। তো চলুন, এই স্নানযাত্রার পর ভগবানের কিন্তু একটি বিশেষ রূপ আমরা দর্শন করতে পারি। দেখুন, এই জগতের নাথ জগন্নাথ, ছোট ছোট হাত, বড় বড় চোখ, তো তিনার এই রূপ দেখে অনেক ভক্ত তারা কিন্তু ভাবেন ভগবানের কেন এমন রূপ। দেখুন, ভগবান এটা হচ্ছে প্রেমের রূপ। যাই হোক, দক্ষিণ ভারত থেকে একজনা ভক্ত তিনি অনেক গ্রন্থ অধ্যয়ন করতে করতে তিনি জানতে পারেন এই কলিযুগে ভগবান হচ্ছেন ভগবান জগন্নাথ। তিনি তখন সেই দক্ষিণ ভারত থেকে যাত্রা শুরু করেন শ্রীক্ষেত্র পুরীধামের উদ্দেশ্যে। অবশেষে তিনি শ্রীক্ষেত্র পুরীধামে এসে উপস্থিত হন। আর তখন ছিল ঠিক স্নানযাত্রার দুদিন আগে এসেই তিনি কিন্তু উপস্থিত হন। এবং উপস্থিত হবার পর জগন্নাথের এই রূপ দেখে তিনি বলেন, এ কেমন ভগবান, যার ছোট ছোট হাত, বড় বড় চোখ, এ কেমন ভগবান।
আমার ভগবান তো এমনটা নয়, কেন জানেন? তিনি হচ্ছেন গণেশের ভক্ত। তো গণেশের ভক্ত হবার কারণে তিনি কিন্তু এইভাবে ভগবানকে তিনি মেনে নিতে ঠিক পারেননি। তো তিনি যখন নিদ্রা গেলেন তখন ভগবান স্বয়ং এসে তার স্বপ্নাদেশ দেয় যে আগামীকাল স্নানযাত্রা আছে, তুমি সেই স্নানযাত্রায় আমায় দর্শন করতে যাবে, স্নানযাত্রার পর আমি তোমায় দর্শন দেব। যাই হোক, অবশেষে স্নানযাত্রার এই বিশেষ তিথি আসেন এবং সেই দক্ষিণ ভারতের সেই ভক্ত তিনি জগন্নাথপুরীর মন্দিরে এসে ভগবানকে দর্শন করেন এবং এই স্নানযাত্রা করার পর ভগবানকে সাজিয়ে তোলা হয়, যে দর্শনারতিটা হয় সেই দর্শনারতিটা দেখে তিনি কিন্তু মুগ্ধ হয়ে গেছিলেন। কেন জানেন? কেননা হচ্ছে ভগবান জগন্নাথ এই স্নানযাত্রার বিশেষ তিথিতে তিনি কিন্তু গণপতি বাপ্পা মানে গজবেশ তিনি কিন্তু ধারণ করেন। ভগবানের কিন্তু রাজবেশ, স্বর্ণবেশ, ঠিক তেমন রয়েছে গজবেশ। এই গজবেশের অপরূপ দৃশ্য ভক্তরা দেখবার জন্য কিন্তু মানে অধীর আগ্রহে বসে থাকেন। তো যাই হোক, স্নানযাত্রার এই বিশেষ তিথিতে আপনাদের কিন্তু দর্শন করাচ্ছি স্নানযাত্রার সেই দুর্লভ দৃশ্য। ভগবানকে কিন্তু খুব সুন্দরভাবে বিনম্রতার সঙ্গে ভক্তরা এখানে কিন্তু এই স্নানযাত্রা অনুষ্ঠানটি করিয়ে থাকেন। দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুরের সমস্ত ব্রহ্মচারী, সিনিয়র অথরিটি এবং অনেক ভক্তরা তারা যখন স্নানযাত্রা করানো হয়ে গেছে ঠিক তেমন তারপর কিন্তু অনেক রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে যেগুলো মেনে কিন্তু এই অনুষ্ঠানটি করা হয়ে থাকে। যাই হোক, স্নানযাত্রার পর ভগবানকে সুন্দরভাবে সেই জলটা যাতে মুছে যায় তার জন্য তাওয়াল দিয়ে ভগবানকে কিন্তু ঢেকে রাখা হয়। ভাবুন তো, এমন দুর্লভ দৃশ্য কোথায় পাবেন বলুন তো? তো দেখতেই পাচ্ছেন কত বিদেশি ভক্ত আছেন, জগন্নাথকে সেবা করার সুযোগ কিন্তু পেয়েছেন শুধুমাত্র প্রভুপাদের কৃপায়, কারণ বিদেশিদের জগন্নাথ মন্দিরে প্রবেশ করা কিন্তু নিষেধ রয়েছে। এবার আপনারা বলবেন যে এত দুধ, জল, ঘি এগুলো যে নষ্ট করলেন আপনারা, এগুলো তো গরিবদের বিতরণ করতে পারেন।
অনেকেই বলে থাকেন ভগবানকে এত হাজার হাজার লিটার দুধ দিয়ে কেন অভিষেক করানো হয়? প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জানেন কিছুদিন আগেই কুরবানি ঈদ গেছে, সেখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ গোমাতাকে সেখানে কিন্তু মারা হয়েছে।
দেখুন, আমার প্রাণনাথের জন্য আমরা কি করব সেটা তো আর আপনাদের বলবো না। তো যাই হোক, আপনারা নিন্দুক, আপনাদের তো কিছু তো দেখাতেই হবে।
সেদিকে আপনাদের নজর নেই, অথচ সেই গোমাতার সামান্য একটু দুধ কোনো ভক্ত যদি ভগবানকে নিবেদন করে আর সেটা যদি সে প্রসাদ হিসাবে গ্রহণ করে, তাহলে কি আপনাদের চোখ টানায়?
দেখতেই পাচ্ছেন যে দুধ, ঘি, মধু প্রত্যেকটা কিন্তু পাইপলাইনের মধ্যে দিয়ে ঠিক এই স্থানে আসছে এবং ভক্তরা কিন্তু সেগুলো গ্রহণ করার জন্য এরকমভাবে কন্টেনারে করে বাড়িতে নিয়ে যাচ্ছে এবং অনেকেই আছে এগুলো নিয়ে যাচ্ছে।
কেন কেন আপনারা এমন সেকুলার? যাই হোক, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক।
প্রিয় বন্ধুরা, এবার আপনারা নিন্দা করার যাদের যাদের অধিকার রয়েছে, ভারতবর্ষ স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র, বাক স্বাধীনতা প্রত্যেকেরই আপনাদের আছে।
ভগবান জগন্নাথ জগতের নাথ, তিনি আবারও আসছেন আমাদের প্রত্যেকের দর্শন দেওয়ার জন্য নিজ পথে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাইপলাইনের মধ্যে দিয়ে কেমনভাবে সেই দুধ, ফলের জুস, ঘি প্রত্যেকটা জিনিস একত্রিত হয়ে আসছে ফিল্টার হয়ে, এবং সেগুলো আমাদের মধ্যে প্রত্যেক ভক্তরা তুলে দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন এরকমভাবে কিন্তু কন্টেনারের মধ্যে এসে চলে যাচ্ছে, বালতি বালতি ভক্তরা কিন্তু নিয়ে যাচ্ছে। তো এরকমভাবেই কিন্তু ভগবানের সেবা এবং সেই ভগবানের সেবাই তো জিনিসটা ভক্তরা প্রসাদ হিসাবে গ্রহণ করছে, নষ্ট কিছুই হয় না।
যাই হোক, অবশেষে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর স্নানযাত্রা উৎসব শেষ হয়েছে।
নষ্ট তো আপনারা করেন, যারা আপনার বাচ্চাদের জন্মদিনের নামে কেক কেটে সেগুলো মুখে মেখে নষ্ট করেন, বিভিন্ন আইপিএল খেলায় লক্ষ লক্ষ টাকার মদিরা বিভিন্ন রকম কিছু নষ্ট করেন, সেগুলো তো টাকার নষ্ট করা ছাড়া আর কিছুই না।
এবং ধীরে ধীরে ভগবান ফিরে যাচ্ছে মন্দিরে এবং ভগবান।
যাই হোক, ভগবানকে স্নান যাত্রা থেকে মন্দিরে নিয়ে আসা হয়েছে। মন্দিরটাকে বন্ধ করে আবার ভগবানকে গজবেশে সাজিয়ে সুন্দর ভোগ নিবেদন করে সেটা কিন্তু আবারও প্রসাদ হিসাবে ভক্তদের মধ্যে প্রত্যেকে বিতরণ করা হবে। এই গজবেশের দুর্লভ দৃশ্য আপনারা দর্শন করুন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে শ্রীধাম মায়াপুর এবং স্নান যাত্রা যারা দর্শন করতে পারেননি তারা তাদের বাড়িতে বসে দর্শন করতে পারেন। রথযাত্রা আসছে, রথযাত্রার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কিন্তু দর্শন করাবো। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়, রাজাপুর।